ও জানি জানি, গতবার গরুর গুস্তু দিয়ে খাওয়াবেন কইছিলেন, হুট্টি দিয়ে খাওয়াইছেন, মন নাই।
হ্যাঁ সবুনই শেখার বার যেটা ভাবছি হেডাই ওরা দেয়া যা বাতর সিবাত বিড়ি খেতেছে। হ্যাঁ
দেখছো দেখছো কিপটার মধ্যে হাসা কথা বাইর হইছে, ডাইল ভাত বলে খাওয়াইবো, একটু আগে কইলো গুস্তু দিয়ে খাওয়াইবো।
এই অঞ্চলের মধ্যে সন্তানদের মধ্যে আমার তো ভালো লোক আছে রে, সবাই যে আমার কিপটা কিপটা কয়, এই কিপটা আমি না করলে কি বড় লোক হন যাবো রে? সবাই যে আমার কিপটা কিপটা কয়। হুম হ্যাঁ রাতেটার মধ্যে হেডা কোগা হেডা কোগা, আমি কিপটা আমি করে বড় লোক হরাইলি হইছে। দূর যাই এলকা কাল লোকে বেতাল পারি। এই খেত যে দুইটা কামলা লাগাই তো এলাম, যাই দেহি খেত কাটিয়ে নাকি বাতরে সিবাত বিড়ি সিগারেট খাইতেছে, যাই দেহি আগে।
কিপটা মানুষের ধান কাটবার আইছি, একটা এক গ্লাস পানিও দেয় না, একটা বিড়ি পর্যন্ত দিত।
আমি জানতাম যে এই কিপটা এরকমই করবো, এর লিগে আমি আইতে বেলা দহনতে দুটো বিড়ি লয়ে এসেছিলাম।
কি বিড়ি লইছ?
ল বিড়ি আর ল বিড়ি খাই গিয়া।
ল আগে বিড়ি খাম, ওর ধানই কাটতাম না। উঠলাম গাবার।
হ্যাঁ সবুনই শেখার বার যেটা ভাবছি হেডাই ওরা দেয়া যা বাতরে সিবাত বিড়ি খেতেছে। হ্যাঁ আমি হইলাম কিপটা মন্ডল, আমার ক্ষেত তুই কাটা তুই তোরা বিড়ি খাবি, তোকে একের সমান বানাই লাগতাম না।
তুই বিড়ি দেয় না, একটা কামের কাম করছ। আমি তো আল্লাহর মাল ছাড়া খেয়ে দিকে পারবে না।
না বিড় আনছি দে, আমি একটা দেই।
কিরে তোকে আমি কি বিড়ি খাবার লিখে কামলা রাখছি এ টেহা দিয়া?
ধরু মিয়া কামলা কামলা কথা শুন, একটা নি সময় যে ধান খেত কাটলাম, এক গ্লাস তো পানি হয় না দিলেন না।
আরে পানি খাওয়া লাগতো না, তোকে লিগে গরু গুস্ত দিতে এসি তো চাষি রান্তাছে চালু করে ধান কাট।
ও জানি জানি, গতবার গরুর গুস্তু দিয়ে খাওয়াবেন কইছিলেন, হুট্টি দিয়ে খাওয়াইছেন, মন নাই।
আরে এবার এক এক গরু গুস্ত রান্তাছে, তোর চাষি চালু করে ধান কাটে জায়গা জায়গা যা সাইডে দাল বেটা আমার খাওয়া লাগবো।
দেখছো দেখছো কিপটার মধ্যে হাসা কথা বাইর হইছে, ডাইল ভাত বলে খাওয়াইবো, একটু আগে কইলো গুস্তু দিয়ে খাওয়াইবো।
আইনে ডাইল ভাত খাইতাম না, আইনে ও যদি টিয়া আর দুইশো টাকা বাড়াই দেন, আইনের খেত কেটে আমরা সমান করি আলবাম।
আয় আয় সব নাই শেখার বাপ, এ তুই কুত্তুটা বেশি নিছে গা, আবার আরো দুইশো টাকা বেশি যা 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 তোকে খেত কাটো লাগতো না।
আন্নার মতন কিপটার ক্ষেত কাটে গেড়া, আর কাটলামি নান্নার ক্ষেত।
কারণ গিয়া আইনের লান গিফটার খেত আমরা কাটতাম না, কারণ গিয়া হুট্টি দিয়ে খাই আইয়া
লসে আমরা বিড়ি খাই গিয়া।
যা খাইতাম গা।
হ্যাঁ ওর হুটকিরে অপমান করে, হুটকি সা তোরা বুঝে কি এক থালি ভাত খেলে হুটকি দিয়া ওর হুটকি দিয়া অপমান করে। হ্যাঁ আমার ক্ষেত আমি খেতমু, এ সাইডে হুটকি দেয় ভাড়াই। হ্যাঁ হেকুন খেত কেটেছে যামুগা।